ভাবে আমার কোন মুসলমান ভাইয়ের সাথে যদি আমার ভিন্ন মতের কারণে আমার মনে হয় যে তিনি ভুল পথে আছেন তারপর তাকে আমি শত্রু ভাববো না তার অকল্যাণ আমি চাইব না আজ বাংলাদেশের বাস্তবতায় যদি আমরা তাকাই দেখতে পারবো ইসলাম এবং মুসলমানদের যত শত্রু আছে আমরা দেখেছি গত কয়েক যুগ ধরে তাদের নিজেদের মধ্যে হাজারো বিভক্তি হাজারো ও পার্থক্য থাকা সত্ত্বেও মুসলমানদের শত্রুতা করার ব্যাপারে তারা সবাই ঐক্যবদ্ধ অথচ আমরা মুসলমানরা আমাদের আল্লাহ আমাদের রসুল আমাদের কোরআন আমাদের কেবলা আমাদের সবকিছু এক হওয়া সত্ত্বেও ছোটখাটো বিষয়কে নিয়ে আমরা আমাদের মধ্যকার বিভেদের প্রাচীরগুলাকে দাঁড় করিয়ে রেখেছি যার কারণে আমরা গোটা বিশ্বে যেমন মার খাচ্ছি আমাদের এই প্রিয় মাতৃভূমিতেও আমরা সংখ্যায় সবচেয়ে বেশি হয়েও আমরা কালচারালি মাইনরিটি হয়ে আছি সংস্কৃতিতে আমরা সংখ্যালঘু হয়ে আছি সব ক্ষেত্রে আমাদেরকে ইগনোর করা হয় চার লক্ষ মসজিদের এদেশের চার লক্ষ ইমাম আছেন চার লক্ষ মুয়াজ আছেন এই মসজিদগুলো এদেশে এর নেটওয়ার্ক যতটা শক্তিশালী এদেশের সকল রাজনৈতিক দলগুলোর নেটওয়ার্ককে যদি একত্র করা হয় মসজিদগুলোর মতো এতটা শক্তিশালী নেটওয়ার্ক এদেশের সমাজে নাই। কিন্তু ওলামা একরামকে ইগনোর করা হয় মুসলমানদের ইগনোর করা হয় এদেশের আইনে কোরআন এবং শূন্য এদেশের মুসলমানদের ধ্যান ধারণাকে কখনো বিবেচনায় আনা হয় না এই যে মুসলমানদের আজ দুরবস্থা এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের হাজার হাজার ভাগে বিভক্তি এই বিভক্তির দেয়ালগুলোকে তুলতে হবে কি হবে না যদি হয় তাহলে আপনি নিজে থেকে শুরু করে দিন আপনি যেই মতই লালন করেন না কেন আপনার ভিন্ন মতের মুসলমানকে আপনি ভাই মনে করবেন তার সাথে বুক মেলাতে আপনার কষ্ট হবে না তার সাথে বসতে আপনার অসুবিধা হবে না ভিন্ন মতের আলেম একমতের আলেম আরেক মতের আলেমের সাথে বসতে অসুবিধা হবে না এক একমতের অনুসারী আরেক মতের অনুসারীকে ভাই বলতে অসুবিধা হবে না আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মধ্যে কামড়ি করব না নিজেদের মধ্যে আমরা ঝগড়া বিবাদ করব না এবং যদি কেউ বিবাদে লিপ্ত হয় হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতের শিক্ষা বলছে মুসলমানদের মধ্যে দুটি দল যদি মারামারিতে লিপ্ত হয় তুমি সেখানে গিয়ে খোঁচাখুচি করে মারামারি বা আনত প্রশ্ন ওঠে না বরং আল্লাহ বলছেন যে ফাসলিফো বাইনা হোমা তাদের উভয়ের মধ্যে মীমাংসা করবার জন্য তুমি উদ্য উদ্যোক্তা হও তুমি উদ্যোগী হও ভাইরা আমার আমরা অনেকেই হয়তো জেনে থাকবো মিথ্যা এটা আল্লাহর জমিনের সবচেয়ে বড় জঘন্য অপরাধগুলোর মধ্যে থেকে একটি একজন মুসলমান কোন অবস্থাতে মিথ্যা বলতে পারে না কিন্তু কোনো মুসলমান যদি কোনো মুসলমান যদি অন্য মুসলমানের সাথে কখনো বিবাদ বিতণ্ডা লিপ্ত হয়ে যায় দুজন মুসলমান বা দুটি বলয় দুটি পক্ষ দুটি গোষ্ঠী মুসলমানদের তাদের মধ্যে যদি কোনো বিষয় যদি ভুল বুঝাবুঝি তৈরি হয় ভিন্ন মত সৃষ্টি হয় একে অন্যের সাথে শত্রু ভাবাপন্ন হয়ে যায় তাহলে তাদের দুইজনের মধ্যে বা দুই পক্ষের মধ্যে মীমাংসা করবার জন্য কেউ যদি মিথ্যা কথাও বলে অর্থাৎ আপনি এক পক্ষের কাছে গিয়ে বললেন ভাই আপনি যাকে এত খারাপ মনে করছেন যার ব্যাপারে আপনি এতটা রাগান্বিত হয়ে আছেন আমি তো জানি তিনি আপনার ব্যাপারে অনেক সব চিন্তা রাখেন আপনার ব্যাপারে অনেক ইতিবাচক ভাবনা রাখেন আপনার ব্যাপারে অনেক সুধারণা পোষণ করেন আপনি যদি একজন মুসলমানের কাছে গিয়ে এক পক্ষের কাছে গিয়ে যদি এই কথাটা বলেন বাস্তবে তিনি যদি এটা নাও বলেন তারপরেও আপনি যদি এই মিথ্যা কথা বলেন এই মিথ্যা এটা শুধু জায়েজ নয় বরং এই মিথ্যাটা এর মাধ্যমে আপনি যে তাদের পরস্পরের সম্পর্ককে ভালো করার চেষ্টা করেছেন এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে নেকি এবং সবাব পাবেন ইশা আল্লাহ ভাইর আমার তাহলে দুজন মুসলমান দুটি পক্ষ দুটি দল দুটি বলয় দুটি গোষ্ঠী যদি কখনো ভিন্ন মত তাদের মধ্যে তৈরি হয় সেটা যদি মারামারিতে গিয়ে পৌঁছায় সেটা যদি বিবাদ বিবাদ বিতণ্ডা পর্যন্ত গিয়ে পৌঁছায় আমাদের কাজ হবে মধ্যে থেকে সেটাকে মীমাংসার মাধ্যমে দূরত্বকে কমানো আমরা কখনো দূরত্ব বাড়াবো না পারলে দূরত্ব কমাবো ডক্টর খন্দকার আবদুল্লা জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন মুসলমানদের বাড়িতে যে আগুন লেগেছে বিবেদের আগুন মতবিরোধের আগুন মত এটা মতবিরোধে যে পৌঁছে গেছে এ আগুন তিনি বলতেন আমি নিভাবার মতো শক্তি আমার নাই এত পাওয়ার নাই যে বহুদা বিভক্ত মুসলমানদেরকে আমি ঐক্যবদ্ধ করে ফেলবো এত শক্তি আমার হাতে নেই কিন্তু একটা শক্তি আমার কাছে আছে ভাই সেটা হলো যে বিবাদমান মুসলমানদের মধ্যে বিবাদ যেন আর না বাড়ে বিবাদের যে আগুন লেগেছে সে আগুনে যেন আর ঘি ঢালা না হয় ক্যারোসিন ঢালা না হয় সেজন্য আমি ভূমিকা রাখতে পারি আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যত বিষয় নিয়ে আমাদের মুসলমানদের পরস্পরের মত পার্থক্য আছে হতে পারে সেটা মাস আলা নিয়ে হতে পারে সেটা রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে হতে পারে অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে আল্লাহর আপনি বিভেদ মিটাতে আর না পারেন বিভেদ যেন না বাড়ে সেজন্য আপনি অবস্থান গ্রহণ করবেন বিভেদ বাড়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করবেন না এবং সবসময় উম্মার ঐক্য প্রয়াস চাইবেন প্রয়াস চালাবেন উম্মার ঐক্য চেষ্টা করবেন আল্লাহর কাছে আপনি যে দোয়াগুলো করেন এর মধ্যে একটা দোয়া যেন এটাও থাকে হে আল্লাহ আমরা বহুদা বিভক্ত হয়ে গেছি আমরা টুকরা টুকরা হয়ে গেছি যার কারণে তোমার ভাষ্য অনুযায়ী আজ আমাদের শক্তি শেষ হয়ে গেছে আমরা দুর্বল হয়ে গেছি আজ বাংলাদেশের বাস্তবতা যদি আমরা বলি যে দেশের নব্বই পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান সে দেশে আজ হাতে গোনা কিছু নাস্তি কিছু ইসলাম বিদ্বেষী মুসলমান বিদ্বেষীরা তারা আমাদেরকে আজ উঠা বসা করায় তারা আমাদের আইন নির্ধারণ করে তারা আমাদের শাসক নির্ধারণ করে তারা আমাদের সব বিষয়গুলোকে নির্ধারণ করে দেয় আমাদের সন্তানরা পাঠ্যপুস্তকে কি পড়বে সেটাও ইসলাম বিদ্বেষীরাই ঠিক করে দেয় ভাইর আমার এই অবস্থার যদি পরিবর্তন চাই তাহলে আমাদের মধ্যকার দূরত্বগুলো কমাতে হবে এজন্য আপনার দোয়ার মধ্যে আল্লাহর কাছে নিবেদন করুন আল্লাহ আপনি আমাদের মধ্যকার বিভেদগুলো কমিয়ে দিন আল্লাহ আমাদের ওলামাদেরকে ঐক্যবদ্ধ করে দিন আল্লাহ আমাদেরকে থাকা বিষয় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন মতো কাদের কাঁদ মিলিয়ে আল্লাহ এবং তার রাসুল সাল্লিয়ামের আদেশ নিষেধকে ব্যক্তি সমাজ পরিবার রাষ্ট্রে সর্বত্র বাস্তবায়নের জন্য কাজ করার তৌফিক দান করুন আমরা আমাদের দোয়ার মধ্যে মুসলমানদের ঐক্যের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সে তফিক দান করুন ভাইরা আমার তাহলে সুরায় হুজরাতের তৃতীয় শিক্ষা বলছিলাম নয় থেকে দশ নম্বর আলমিন মুসলমানদের মধ্যে যদি কখনো বিবাদ বিতণ্ডা মারামারি হানাহানি সৃষ্টি হয় তাহলে সেটিকে মীমাংসা করবার কথা বলেছেন অতএব যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যেও কখনো মনোমালিন্য তৈরি হয় আপনার যদি সেখানে ভূমিকা রাখবার সুযোগ থাকে আপনি চেষ্টা করবেন উভয়ের মধ্যে দূরত্বটা কমাবার জন্য আমরা অনেকে আজকাল নামাজ কালাম পড়ি রোজা রাখি দাড়ি রাখি অনেক ভালো ভালো কথা বলি অথচ দুজনের মধ্যে গন্ডগোল সেখানে এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আমরা খেপিয়ে তুলি পারলে বলে তাদের মধ্যে ভেজাল কারো বাড়িয়ে দেন এই জন্য নবী সাল্লা ঐতিহাসিক হাদিস রয়েছে লায় জা নাম যে ব্যক্তি চুগল খড়ি করে দুজনের মধ্যকার গন্ডগোল ফাসাদ বৃদ্ধিতে যে ব্যক্তি ভূমিকা রাখে ভেজাল লাগায় এই চগল কখনো জান্নাতে যাবে না আমাদের অনেকেরই এই দুঃস্বভাব আছে এই খারাপ চরিত্র আছে সুরাই হুজরাত এই যেন আমাদের আজকের যে সমাজ বাস্তবতা আছে আমাদের যে ব্যাধি আছে ব্যক্তিগত পর্যায়ে আমাদের পরিবারের সমাজে সর্বত্র যে ব্যাধিগুলো ছেয়ে গেছে সুরায় হুজরাতের প্রতিটি আয়াত যেন সেই ব্যাধির সবচেয়ে বড় মহৌষধ সেটা যেন সবচেয়ে বড় প্রতিষেধক সেটা যেন সবচেয়ে বড় সমাধান এই আমি বলেছি শুরুতে আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতেন প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সুরায় হুজরাতের আঠারোটি আয়াত প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম বারবার পড়ুন বারবার পাঠ করুন বোঝার চেষ্টা করুন জীবনকে পরিবর্তন করুন এদেশে নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন এদেশে হজাদাইকারী মুসলমান কম বেশি পাবেন এদেশে তসবিরত মুসলমান কম বেশি পাবেন কিন্তু এদেশে আচার আচরণ কাজ কারবার আখলাক এবং বান্দার হক এবং অধিকার অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না আর এই জন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে আমরা নামে মুসলমান আমরা চগল করি আমরা নামে মুসলমান দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি আমরা নামে মুসলমান আমাদের শিষ্টাচার নাই আদব নাই লেহাজ নাই এজন্য জন্য সুরা হুজরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় এই শিক্ষাটি শেষ করে আমি বলতে চাচ্ছি চতুর্থ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রূপ না করি ব্যঙ্গ না করি কেউ কাউকে যেন বাজে নামে না ডাকি কেউ যেন কাউকে খোঁচাখুঁচি না করি কেউ যেন কাউর নাম বিকৃত করে তাকে না ডাকি ভাইরা আমার এই আয়াতটি আমি শুরুতে তেলাওয়াত করেছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম হে ঈমানদারেরা হে মুসলমানেরা তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রূপ ঠাট্টা না করে আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করি কি করি না বিদ্রূপ করার রোগ আমাদের মধ্যে আছে না নাই ভাইরা আমার জাগতিক বিষয় তো আছেই এমনকি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে একদল মুসলমান অপর দল মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রুপ রাসাহাসি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের খেদমত মনে করে আমার ভিন্ন মতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করে ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছতাচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজানো ভাইরা আমার একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে ভুল কাজ করে আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করব। সমালোচনা করার দরকার হলে সেটাও করব কিন্তু হাসাহাসি নয় বিদ্রুপ নয় ব্যঙ্গ করা নয় আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে আপনারা রোস্টিং ভিডিওর কথা কম বেশি সবাই জেনে থাকবেন রোস্টিং ভিডিওর কথা আপনারা জানেন কি জানেন না আমার রোস্টিং ভিডিও নামটা দেখেন অর্থাৎ কাউকে রোস্ট করা আমরা মুরগি রোস্ট করার কথা জানি এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসাবে জানতে হবে কারোর ভুলের সমালোচনার মূলনীতি আছে মূলনীতি আছে না নেই কোরআন এবং সুন্নার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান নামে নেওয়ার কারণ হতে পারে আমার আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করেন আপনি সীমা ছাড়িয়ে চলে যান আপনি যদি ব্যঙ্গ বিদ্রোহ করে হারামের পর্যায়ে চলে যান তাহলে সুরায় হুজরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনায় লিপ্ত হলেন আমরা অনেকে আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রোপ করাটাকে আমরা কোনো বিষয় মনে করছি না সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ক্লিপ আছে আপনাদের চোখে নিশ্চয়ই পড়েছে আমার চোখে বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়া। কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো প্রতারিত করা এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে ভাইরামাত সুরে হজরাতে এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রুপ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রুপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে হেয় প্রতিপন্ন হন তাহলে ইসলামীয় শরীয়ত দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বে সমস্ত உலমাদের ঐক্যমতে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ টেক করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় এমন কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রোপ করি হাসাহাসি করি তাকে ছোট করি তাচ্ছিল্য করি হেও করি তার সম্মান হানি করি আমরা জানি না আমাদের পি নবী সাল্লিয়া এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লিয়াম এর হাদিস আজ সবচাইতে অসহায় হাদিস অসহায় হাদিস এই জন্য বললাম

তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি এক দল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছে লাতা হাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাশু কেনা বেচা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা করো না ওয়ালা তাবা তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওলা তাদাবারো তোমাদের কেউ যেন কারোর পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে ওয়ালা আ ইয়া বেয়া আলা এবং তোমাদের কেউ যেন আরেকজনের কেনাবেচার উপরে সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে ও কোন আয়বাদুল হে মুসলমানরা তোমরা তোমাদের মধ্যে মত পার্থক্য থাকুক দলগত মত পার্থক্য অবস্থানগত মত পার্থক্য থটগত গত মত পার্থক্য মজহাব মসলফ গত মত পার্থক্য থাকুক কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ তালা ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক বলয়ের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সে নির্দেশ করেছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আরও বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা ইয়াজলিমহু ওলা ইয়াখজলোহ কোন মুসলমান কোনো মুসলমানকে জলম করতে পারে না তার আইল ঢেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে কথা দিয়ে অত্যাচার করতে পারে না ওলা ইয়াকজলহ তাকে অপমানিত করতে পারে না লাঞ্ছিত করতে পারে না অলা এক ত্রিমহ তার সাথে মিথ্যা বলতে পারে না ওলা ইয়াখতের হোকে তাকে তাচ্ছিল্য করতে পারে না আত্মাক ওয়াহা হও না আত্মাকয়াহা হো না আত্তাক ওয়াহা হো না নমিজিত তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাক ওয়া এখানে এখানে তাকুয়া আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোন ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাই আমার অতএব এ হাদিসকে সামনে রেখে এই হাদিসের শেষ অংশে নবী সাল্লাম বলেছেন আল মুসলিম কল্লুল মুসলিমে আলাল মুসলিমি মুসলিমে হারামন দমহ এক মুসলমানের জন্য অন্য মুসলমানের তিনটি জিনিসকে আল্লাহ হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোনো মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ তালা হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করুন বলুন আমি বাইরে আমার সুরা হুজরাতের চার নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারোর প্রতি বিজ্ঞ ব্যঙ্গাত্মক আচরণ করব না অনেক মুসলমান আছেন অন্য মুসলমানদের নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি আল্লাহ সুমাতালা এটাকে হারাম করেছেন এমনকি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো খাটো বা বেটে মানুষকে হে বেটে হে খাটো এরকম বলে ডাক বলেছেন এভাবে ডাকলে তিনি অপমানিত হন আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন আমরা অনেক সময় দেখা যায় একে অন্যকে খোঁচা মারতে গিয়ে তার গায়ের রং কালো হলে তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রুপ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্থ করি ভাইরা আমার এটা আমাদের জন্য হারাম আমি আবারও বলছি চুরি হারাম আমরা জানি ডাকাতি হারাম আমরা জানি আমরা অন্য অন্য হারামের কথা জানি কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এটা আমরা জানি না এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে করে। বিকৃত নামে ডাকে দেয় খারাপ কথা বলে অমুকের দালাল তমুকের দালাল ইত্যাদি ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাম এগুলো আমরা কখনো করব না পাঁচ নম্বর যে শিক্ষা আছে সুরায় হুজরাতে সেটা হলো বারো নম্বর আয়াতে আল্লাহ রবুল আলমিন এখানে কু ধারণা করাকে হারাম করেছেন মন্দ ধারণা করতে আল্লাহ তালা নিষেধ করেছেন এবং গি করতে পেছনে লাগতে নিষেধ করেছেন ভাই আমার এই একটি আয়াত অর্থাৎ হুজরাতের বারো নম্বর আয়াত এই আয়াতটি শিক্ষা ধারণ করে যদি আমরা আমাদেরকে শুধরাতে পারি সংশোধন করতে পারি তাহলে ইসলামের যে কাজগুলো আছে ইমানকে বিশুদ্ধ করা এবং শীত মুক্ত ইমান আনা পাথ নামাজ পড়ার পর বান্দার হক পর এই আয়াতটির পর আমল করলে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় বাধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ভাইরা আমার যে আয়াত আল্লাহ তালা আমাদেরকে কারো প্রতি মন্দ ধারণা করতে নিষেধ করেছেন বিপদ করতে নিষেধ করেছেন কারো পেছনে লাগালাই করতে নিষেধ করেছেন সে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিন আয-যান হে ইমানদারেরা হে মুসলমানরা তোমরা কারোর প্রতি ধারণা মন্দ ধারণা তোমরা করোনা এটা থেকে বিরত থাকো অনেক ধারণা অর্থাৎ মন্দ ধারণা এটা গুনাহ এটা থেকে বিরত থাকো ইন্নাবাদাল যন্নে ইথ কারণ কিছু কিছু ধারণা অর্থাৎ যেগুলো মানুষের সম্পর্কে কোন তথ্য উপাত্ত ছাড়া নিচক ধারণা প্রসূত মন্দ ধারণা করা হয় সেগুলো গুনাহের কারণ সেগুলো অপরাধের কারণ সেগুলো কবিরা গুনা সেগুলো পাপাচার সেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ সেগুলো আল্লাহর অবাধ্যতার কারণ এজন্য ভাই কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না এক্ষেত্রে আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে কারোর ব্যাপারে কোন কিছু কথা উঠেছে অথবা সামান্য একটি সন্দেহ তৈরি হয়েছে আমরা তার চরিত্র নিয়ে টানাটানি করি আমরা জানি না একজন মুসলমানের চরিত্রের চরিত্র নিয়ে একজন মুসলমান কখনো কারো কু ধারণা করবে না মন্দ ধারণা পোষণ করবে না খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহ আমাদেরকে এমাং মুসলমান সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার তফিক দান করুন ভাইরা আমার কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই অনুগ্রহ করে সবাই বসে পড়ুন যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে পড়ুন সবাই যার যার দায়িত্বে বসে যান আপনি আরেকজন চিন্তা না করে আপনি একটু বসে যান ভলান্টিয়ার ভাইরা প্যান্ডেলের ভেতরে পেছনে কি হচ্ছে আপনারা একটু দেখুন ডান পাশে যে সমস্ত ভাইরা আছেন